ये पार्टी था जिस दिन के सरकार ऐसे चलो সেদিনকে তেরোশো ছাব্বিশটা আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে হেলথ সেন্টার ছিল কিন্তু যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য দুহাজার এগারো সালে এলো সেদিনকে বারো হাজার প্রাইমারি হেলথ সেন্টার বানিয়ে দিল কিন্তু কোথাও নিজের একখানা ছবি ছাপেনি এই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন যদি গাঁয়ের মানুষ শহরের মানুষ কারখানার লোক স্কুল কলেজের লোক সরকারি লোক সে যদি ধর্মঘট করেছে তার কাজের জন্য তার বেতনের জন্য তার অধিকারের জন্য তো বিএসরকারি কার কবি পুলিশ কো भेजकर नहीं और স্ট্রাইকটা ভেঙ্গেও দেয়নি আমরা ওই পার্টিটা কোনোদিন আপনাকে বলে দেয়নি যে এই খবরের কাগজটা পড়ো ওই খবরের কাগজটা পড়ো না এই টেলিভিশন চ্যানেলটা দেখো ওই টেলিভিশন চ্যানেলটা দেখো না এই মিডিয়াটা দেখো ওই মিডিয়াটা দেখো না কোনোদিন বলেনি যে কোনোদিন पंचायत পৌরসভা বিধানসভা এমপি ইলেকশন যা যা ইলেকশন স্কুল কলেজের সমাবেত ছিল নির্দিষ্ট সময়ে আমরা ভোট করাতে পেরেছিলাম কাউকে কোর্টে যেতে হয়নি আমরা যখন এও দেখেছি আমাদের পার্টি যখন এও দেখেছে দু থেকে সিপিআইএম এর লাল ঝান্ডার বামপন্থীদের মানুষের থেকে তাদের সমর্থন কমছে কিন্তু কোনোদিন পুলিশ পার্টি এ তার ভোটটাকে সে কেড়ে নেয়নি আমরা সেই পার্টিটা এ পশ্চিমবঙ্গের মায়েদের মায়ে পায়ের নিচের জমিটাকে শক্ত করেছে আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি আরও একবার ভরসা করে দেখুন এ পার্টিটার রক্তে বেইমানি নেই কারো সাথে বেইমানি করবে না মানুষের খেটে খাওয়ার অধিকারকে সুরক্ষিত করার জন্য এই পার্টিটা লড়ছে তাই আপনার পার্টিটা লড়তে জানে মরতে জানে প্রয়োজন হলে ঘুরে দাঁড়িয়ে মারতেও জানে কিন্তু লোকের মারতে মেরে খেতে জানে না যুবরা যারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে লড়াই করছে শহীদ হচ্ছে জেল খাটছে মিথ্যে মামলা যাদের উপরে একের পর এক ঘর ছাড়া হচ্ছে ঘর ভেঙে দিচ্ছে শুধুমাত্র ও লাল ঝান্ডার রাজনীতিটা করছে বলে ওর ঘরের কারো কাজ চলে যাচ্ছে কিন্তু ও এক সেকেন্ডের জন্য নিজের কাঁধ থেকে বামপন্থীদের ঝান্ডাটা নামাচ্ছে রাখা যে পার্টিটা আমাদেরকে শেখায় যে বেইমানি করো না আর যে বেইমানি করে তাকে ছেড়াও দিও না তাকে শাস্তি দাও আর শাস্তি দেওয়া পর্যন্ত লড়ে যাও যে জমিদার কা কত্তা বিল্লিয়ো কে নাম পর যে জমিন تھا उसको छीनो और गरीब आदमी के नाम पर वो जमीन का एक पट्टा एकटा कागज और हाथे दिए দাও আইন করে जाके ओर थे के को काटते ना পারে ওই পার্টিটা থেকে এসছে আপনাদের কাছে ভোট চাই 1 लाख 38000 बेका चेलेमे দের কে মাস্টার মুসাই দিদিমনি চাকরি দিল কিন্তু কোন হব শিক্ষককে কলকাতার রাস্তায় বসে নিজের মাথাটা ঘুরে করে কামিয়ে চুলটাকে নামিয়ে আর প্রেসের কাছে দুই চোখ দিয়ে জল নামিয়ে তাকে আর আবদার করতে হলো না দাবি করতে হলো না করেন তো আমাদের পার্টিটাকে করেন তো এই আর যা হোক এই বামপন্থীরা বেইমানি করবে না তো এই পার্টিটা লড়তে জানে মরতে জানে প্রয়োজন হলে ঘুরে দাঁড়িয়ে মারতেও জানে কিন্তু লোকের মারতে মেরে খেতে জানে না আর ওই জায়গা থেকে ফিরে এসে মানুষ গোটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে লড়াইটা করতে চাইছে এই যে মঞ্চে বসে আছেন দেখছেন আমাদের ছাত্র যুব সব নেতারা এরা কি জন্য লড়ছে একটা সিভিকের চাকরি পাবে আচ্ছা এদের কথা ছাড়ুন এই যে যারা আমাদের চেন ফ্ল্যাগ গুলো টাঙিয়েছে যারা ঝান্ডা লাগিয়েছে যারা এই গোটা এলাকা জুড়ে আমাদের পোস্টার লাগিয়েছে আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে লিফলেট দিচ্ছে দেওয়াল লিখেছে তারা কিসের জন্য যাচ্ছে আপনাদের কাছে একটা সিভিকের চাকরি পাবে দুটো সিন্ডিকেট পাবে কোথাও একটু দাদাদের সাথে মাটি বালি লোহা পাচার করবে তার জন্য ছাত্র যারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে লড়াই করছে শহীদ হচ্ছে জেল খাটছে মিথ্যে মামলা যাদের উপরে একের পর এক ঘর ছাড়া হচ্ছে ঘর ভেঙে দিচ্ছে শুধুমাত্র ও লাল ঝান্ডার রাজনীতিটা করছে বলে ওর ঘরের কারো কাজ চলে যাচ্ছে কিন্তু ও এক সেকেন্ডের জন্য নিজের কাঁধ থেকে বামপন্থীদের ঝান্ডাটা নামাচ্ছে না কে শেখালো এতটা জেদ কে এই জেদটা শিখিয়েছে আমাদের পার্টি কোন পার্টি যে পার্টিটা পরিষ্কার বলে যে দুর্নীতির বিরুদ্ধে টান টান করে রুখে দাঁড়াতে হবে যে যে পার্টিটা বলে তোমার প্রথম কাজ মানুষ শ্রমিক কৃষকের অধিকারকে দেখা এই পার্টিটা আমাদেরকে শেখায় যে তোমার প্রথম ও প্রধান কাজ হলো এই গোটা বাংলার এই গোটা দেশের মা বোনেদের মান ইজ্জত করা তাদেরকে মাথায় রাখা যে পার্টিটা আমাদেরকে শেখায় যে বেইমানি করো না আর যে বেইমানি করে তাকে ছেড়াও দিও না তাকে শাস্তি দাও আর শাস্তি দেওয়া পর্যন্ত যাও সেই পার্টিটা আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে ভোট ভোট চাইতে লাল ঝান্ডাকে কাস্তে হাতুড়ি তারাকে সায়ন ব্যানার্জি কে ইভিএম এর চার নম্বর বোতামে কাস্তে হাতুড়ি তারা আছে কোন পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি আপনাদের কাছে লাল ঝান্ডার তরফ থেকে কোন লাল ঝান্ডা যে লাল ঝান্ডা চৌত্রিশটা বছর এ পশ্চিমবঙ্গে সরকার পরিচালনা করেছে আর আইন তৈরি করেছে কে জমিনদার কা কুত্তা বিল্লিওকে নাম পর যে জমিন থা ছিনো আর গরিব আদমিকে নাম পর ও জমিন কা এক পট্টা একটা কাগজ ওর হাতে দিয়ে দাও আইন করে যাকে ওর থেকে কেউ কাটতে না পারে ওই পার্টিটার থেকে এসেছে আপনাদের কাছে ভোট চাইতে আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে যে সাল লাখ আটত্রিশ হাজার বেকার ছেলে মেয়েদেরকে মাস্টার মশাই দিদিমণির চাকরি দিলো কিন্তু কোনো হবু শিক্ষিকাকে কলকাতার রাস্তায় বসে নিজের মাথাটা ঘুরে করে কামিয়ে চুলটাকে নামিয়ে আর প্রেসের কাছে দুই চোখ দিয়ে জল নামিয়ে তাকে আর আবদার করতে হলো না দাবি করতে হলো না যে যোগ্য আমি রাস্তায় বসে আছি আর ফেল করা গুলো আমাদেরই বাড়ির বাচ্চাগুলোকে কি শেখাচ্ছে আমরা জানি না আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা যেদিনকে সরকারে এসেছিল সেদিনকে তেরোশো ছাব্বিশটা আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে হেলথ সেন্টার ছিল কিন্তু যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার সালে এলো সেদিনকে বারো হাজার প্রাইমারি হেলথ সেন্টার বানিয়ে দিল কিন্তু কোথাও নিজের একখানা ছবি ছাপেনি এই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে এসেছি আমরা ওই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা স্কুল তৈরি করেছে কলেজ তৈরি করেছে জিনিসপত্রের দাম কমিয়েছে আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন যদি গাঁয়ের মানুষ শহরের মানুষ কারখানার লোক স্কুল কলেজের লোক সরকারি লোক সে যদি ধর্মঘট করেছে তার কাজের জন্য তার বেতনের জন্য তার অধিকারের জন্য তবু এ সরকার কবি পুলিশ उसको পিটায়া পিটায়াবি নেই আর ওর স্ট্রাইকটা ভেঙেও দেয়নি আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা একটা দিন এই গোটা ভারতবর্ষের সাথে একটু খুদ কুড়ো চালের জন্য কলকাতার রাস্তাতে তারা মিছিল করেছে খেতে কিন্তু এই পার্টিটা এই সরকারটা পরিচালনা করার পর শুধু নিজে খাইনি বাইরের দেশগুলোতেও আমাদের তৈরি চাল ডাল আলু আমরা বেঁচেছি আর সরকারের ঘরে পয়সা জমা করেছি আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন আপনাকে বলে দেয়নি যে এই খবরের কাগজটা পড়ো ওই খবরের কাগজটা পড়ো না এই টেলিভিশন চ্যানেলটা দেখো ওই টেলিভিশন চ্যানেলটা দেখো না এই মিডিয়াটা দেখো ওই মিডিয়াটা দেখো না কোনোদিন বলেনি আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা গর্বের সাথে আমরা বলতে পারি যে কোনোদিন পঞ্চায়েত পৌরসভা বিধানসভা এমপি ইলেকশন যা যা ইলেকশন স্কুল কলেজের সমবায় ছিল নির্দিষ্ট সময়ে আমরা ভোট করাতে পেরেছিলাম কাউকে কোটে যেতে হয়নি আমরা যখন এও দেখেছি আমাদের পার্টি যখন দেখেছে দু হাজার আট থেকে লাল ঝান্ডার বামপন্থীদের মানুষের থেকে তাদের সমর্থন কমছে কিন্তু কোনোদিন পুলিশ পার্টি তার ভোটটাকে সে কেড়ে নেয়নি আমরা সেই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা মাদেরকে মায়ের মতোই দেখতো যে পার্টিটা বোনদেরকে বোনের মতোই দেখতো যে এই পশ্চিমবঙ্গের মায়েদের পায়ের নিচের জমিটাকে করেছে আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি আরও একবার ভরসা করে দেখুন এ পার্টিটার রক্তে বেইমানি নেই কারো সাথে বেইমানি করবে না মানুষের খেটে খাওয়ার অধিকারকে সুরক্ষিত করার জন্যই এই পার্টিটা লড়ছে তাই আপনাদের কাছে গর্বের সাথে গর্বের সাথে অহংকারের সাথে আমরা ভোট চাইতে এসেছি